নমস্কার বন্ধুরা, Priyanka's World তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো জানো তো সকালবেলা তো সবারই কাজ থাকে, তো আজকে আমারও কাজ রয়েছে। তো একটু ঘর দুয়ার গুছালাম, আর এদিকে দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তারপরে মানে ঘর দুয়ার জানো তো অগ বাচ্চা থাকলে পরে অগোছালো থাকেই, তো সেইগুলো গুছাতে তো সময় লাগে। তো সেইগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ঘর দোর কীভাবে আমি গুছাবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বেলা দশটা বাজতে যায়, আর দেখতে পাচ্ছ আমার ছেলে কিন্তু বসে বসে হাই তুলছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, ওকে সকালবেলা একটু পড়ানো হয়ে গেছে, এক ঘন্টা মতো পড়ে নিয়েছে, তারপর ও টিভি দেখছে। আর আমি ওকে বলছি যে তুই এখান থেকে সরে বস, কারণ ধুলো উঠছে। ও সে শুনবে না, ও ওখানেই বসে থাকবে, কারণ ওখানটা বসে ওর টিভি দেখতে না ওর খুব ভালো লাগে। তো এদিকে তো প্রচণ্ড ধুলো হয়, তার মধ্যে পাশে আমাদের জানো তো একটা ফ্ল্যাট তৈরি হবে, সেখানে মানে বাড়ি ঠাড়িগুলো ছিল সেগুলোকে ভাঙছে, সেই ময়লা ধুলোগুলো না বাড়ির মধ্যে মানে ভরে যাচ্ছে। আর এত বিরক্ত লাগছে, ঘর দোয়ার জানো তো মানে নোংরা হলে অগোছালো হয়ে থাকলে পরে আমার তো একদমই ভালো লাগে না, এটা কারো শরীরই ভালো লাগে না। তো এদিকে তো সব কিছু মুছে টুছে করছি, পরিষ্কার টরিষ্কার করে রাখছি। আর এদিকে দেখো না খাট ঠাটগুলো পুরো ধুলো ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম একবারে যখন পরিষ্কার করছি গুছাচ্ছি যখন, তাহলে খাট আলমারি এগুলোও গুছিয়ে নিই। কালকে তো তোমাদের দেখিয়েছিলাম ওইদিকে আয়না আলমারি এগুলো গুছিয়েছি মুছেছি। তো আজকে এই দিকটা ধরেছি। একদিনে তো পুরো ঘর পরিষ্কার করা সম্ভব হয় না, কারণ জানো তো ছোটো বাচ্চা রয়েছে, তাকে দেখা, তাকে খাওয়ানো, চান করানো, পড়াশোনা, স্কুল সব কিছু মিলেই তো থাকে না। এই কারণে আমি একদিনে সব কাজ করি না, টুকটুক করে একটু একটু করি। কেন ওতে কী হয় জানো তো, ওতে কিন্তু কষ্টটাও কম হয়। আর ওইদিকে জানো তো পিসি রান্না টান্না করছে, তো আমার এই এইটাই সুবিধা যে পিসি ওইদিকে রান্না করছে, আমি এদিকে ঘর দোর গুছিয়ে রাখছি। আর এই কদিন যে বেরিয়েছিলাম সেই সব জামা কাপড় এইগুলো কিন্তু কাচা হয়েছে, অথচ তোলা হয়নি আলমারিতে। তাই ভাবছি এইগুলো জামা কাপড়গুলো আজকে তুলে দেবো। আর দেখো ঘর গুছাতে গুছাতে চলে এলো আমার দেওর, পাশের বাড়ি দেওর চলে এসে, আর এসে দেখো আমার যিশুর পেছনে লেগেছে, কারণ ওকে আমার ছেলেকে সবাই ভালোবাসে এখানে। তো ওকে দেখো না গাল ধরে ধরে আদর করেই যাচ্ছে, আর কতক্ষণ ধরে গাল ধরছে আমি তো তখন দেখিনি, আমি আমার মতন ঘর দুয়ার গুছাচ্ছি। যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি তখন দেখছি জানো তো প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে ওকে গা মানে গালগুলো চটকাচ্ছে। আর এমনি আমার ছেলেকে যেই দেখে সেই চটকায়। আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো কাচা হয়েছে, অথচ কিন্তু তোলা হয়নি, সে খাটের মধ্যেই পড়েছিল। আর আমার ছেলেকে দেখেছো, সে টিভি থেকে কিন্তু একটুকু চোখ সরছে না, ও টিভির দিকেই তাকিয়ে রয়েছে। তো এই জামা কাপড়গুলো, যিশুরও জামা কাপড়গুলো তুলে নেবো। আর জানো জানো তো আমি ভাবছিলাম একটু মায়ের কাছে যাবো, কারণ মায়ের কাছে অনেক দিন যেতে পারিনি, আর মনটাও মানে ভালো লাগছে না, খারাপ হচ্ছে। তো ভাবছি যে একটু মায়ের কাছে ঘুরে আসি দুদিনের জন্য। আর এখন তো যিশুর স্কুল ছুটি রয়েছে, এক তারিখ থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে, তখন আবার হয়তো যেতে পারবো না। তাই ভাবছি এখনই একটু ঘুরে আসি। তাই মানে এখনও আমাদের মানে দিনটা ঠিক হয়নি কবে যাবো, তা খুব শিগগিরই চলে যাব।
আর এদিকে দেখো সব জামা কাপড়গুলো মোটামুটি গোছানো হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে তুলে রাখবো। জামা কাপড়গুলো গুছাতে গুছাতে টিভির সামনে আমি চলে আসছি, সে ছেলে আমাকে বকছে, বলছে তুমি কেন বারবার টিভির সামনে চলে আসো, মানে ওর ডিস্টার্ব হচ্ছে যেহেতু মা টিভির সামনে চলে আসে, মানে টিভি দেখার এখন মানে কি নেশা হয়েছে। এই কদিন ছুটি আছে ওর স্কুল, যে আমার ওকে মানে না টিভির থেকে আর সরছে না জানো তো। আমার একদমই ভালো লাগছে না এই টিভি দেখাটা, ফোন দেখাটা, আর আমি এগুলো একদমই পছন্দ করি না। কিন্তু কী করবো বলো, বাচ্চারা তো শোনে না, আর ওদের ওদের জেদের সাথে না আমরা পেরে উঠি না। আর এদিকে ভাবলাম যে না আলমারি ঠালমারি এইগুলোও একটু মুছে টুছে নিই, এমনি দুদিন যদি নাই থাকি আরও নোংরা হবে, এর থেকে একটু মুছে টুছে যাই, এসে যাতে আবার মানে অল্প কাজ থাকে। তো এদিকে সব মোছামুছি করছি, তাই ভাবছি যে এখনও টিফিন খাইনি, তো কখন টিফিন খাবো। এদিকে কিন্তু পিসি মোটামুটি কাটাকুটি করতে শুরু করে দিয়েছে, তাই ভাবছি না আগে এগুলো একটু মুছে টুছে নিয়ে ঝাড়টা দিয়ে তারপর পিসি পিসিকে একটু হেল্প করব। তো পিসিকে বললাম যে তুমি এখন কাটতে বসো না, আমি একটু মুছে নিই, যেই ধুলো রয়েছে এগুলো তোমার গায়েও চলে যাবে। আর জানো তো পিসির ধুলোর এই ইয়েটা না সহ্য করতে পারে না একদমই। তাই ভাবলাম যে এগুলো একবারে ঝাড় ঠাড় দিয়ে নিই, ঘরটা পরিষ্কার করে নিই। আর মোটামুটি আমার পরিষ্কার হয়ে এসছে বিছানাটা। তো এদিকে দেখো আমি ঘর দোয়ারও ঝাড় দিতে শুরু করে দিচ্ছি। আর ঘর দোয়ার ঝাড় দিলেই না এত ধুলো, এত ধুলো না কি বিরক্ত লাগছে তোমাদের বলেও যেতে পারবো না। এই বা পাশে কাজ হলে পরে না এই সিমেন্ট বালি এইগুলো কিন্তু আরও পাঁচটা বাড়িতে ছড়িয়ে যায়, এতে কিন্তু অনেক কষ্ট হয় বাড়ির সবারই। তো কী করবো, কিছু তো করার নেই, বাড়ির ঘর তো সবারই হবে, তো কিছু করার নেই। আর এদিকে মোটামুটি ঘর দোয়ারটা গোছানো হয়ে গেছে, দিয়ে মুছবো। আর এদিকে খাওয়া দাওয়া জানো তো হয়নি, সকালবেলা একটুখানি চা আর বিস্কিট খেয়েই রয়েছি। তাই ভাবছি এইগুলো করে আমি একটু চা বিস্কুট না হলে পরে দেখি কি আছে টিফিন ঘরে, তো সেইগুলো খেয়ে নেবো। কারণ এতগুলো কাজ করার পর না আমার খুব খিদে পেয়ে গেছে। এক এক দিন আমি সকালে খাই না, আবার এক এক দিন খাই, কিন্তু এত আজকে কাজ করেছি আমার খুব খিদে পেয়ে গেছে। তো মোটামুটি আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ছেলেকে বলছি যে একটু ক্যামেরাটা ধর, সে ক্যামেরা ধরবে না, ও টিভি দেখতেই ব্যস্ত। তারপর অনেক বলার পর একটু ক্যামেরাটা ধরেছে। এটা কিন্তু যে তোমরা দেখছো আমার ছেলে ধরেছে কিন্তু ক্যামেরা, আর আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে ক্যামেরা ধরতেও পারে। আর তোমরা তো দেখেছো আমার ছেলে কিন্তু যেটুকু কাজ করে কিন্তু একদম পরিষ্কারভাবে কাজ করে, মানে ওইটুকু ছেলে যে এত সুন্দর করে কাজ করতে পারে না, আমার ওটাই খুব ভালো লাগে। জানি বড় হলে আর এগুলো করবে না, ছোটোবেলায় সবাই একটা মানে নতুন নতুন কাজ বলো এগুলো ভালো লাগে। তো যাই হোক, যতটুকু আমাকে হেল্প করে এটাই আমার কাছে অনেক, তাই না বলো? আর এটাই কী মানে কী বলবো তোমাদের, বাচ্চাদের এইগুলো যে আনন্দ পায় এইসব কাজগুলো করে, এটাও কিন্তু মাদেরও খুব ভালো লাগে, তাই না? তা চলো এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু সারাক্ষণ স্পাইডারম্যান দেখছে, মানে দিন রাত সকাল বিকেল মানে স্পাইডারম্যান এত ভালোবাসে না তোমাদের বলে যেতে পারে। তোমাদের তো বলেছি যে ও ফার্স্ট হয়েছে, ওকে কিন্তু স্পাইডারম্যানের ড্রেস কিনে দেওয়া হবে, তো আমরা অনলাইনে অর্ডারও দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি একটু চা আর বন পাউরুটি ছিল সেটাই নিয়ে এসে, আর ছেলেকে একটু জুস ছিল সেটা আমি করে দিলাম। আর এদিকে দেখো জুস খাচ্ছে আর টিভি দেখছে। আর জুসটা দেখতে পেয়ে না ও কি খুশি জানো। এই সেদিনকে এসেনশিয়ালেতে গেছিলাম আমি, মানে ওকে নিয়েও গেছিলাম, তো ও এসেনশিয়াল থেকে এটা ওটা তো তুলে নিয়ে নিচ্ছিলো। তো মোটামুটি বুঝিয়ে বাঝিয়ে সব রেখে দিয়ে আসা হয়েছে, আর যা যা দরকার সেগুলো নিয়ে এসেছি। তারপরে এদিকে মানে আমি খেতে বসেছি, ওর জুসটা কিন্তু খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে পাউরুটি চা খেতে বসেছি, এই দেখো চলে এসছে আমার কাছে। ও এখন পাউরুটি দিয়ে চা খাবে। বলো এই যে এক্ষুনি জুস খেলো, তারপর যদি এরকম পাউরুটি দিয়ে চা খায় পুরো অ্যাসিড হয়ে যাবে না? কে কাকে শুনবে বলো? আমি এত বুঝাচ্ছি শুনছে না, তাই একটু পাউরুটি খেলো, চাটা দিইনি। আর এদিকে দেখতেই পাচ্ছ পিসির সাথে হাতে হাত লাগিয়েছি। এখন আমি কাটছি ডুমুর। এইগুলো না খেতে খুব ভালো লাগে, তাই এই কাটতে খুবই সহজ। এগুলো দেবে খেতে ভালো টেস্টি হয়, সেগুলো কিন্তু কাটাকুটিতে খুব ঝামেলা। যেমন ডুমুর, মোচা, থোর, এগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু কাটতে যে এত ঝামেলা তোমাদের বলে যেতে পারবো না, সেটা তোমরাও জানো। তো ডুমুর কাটতে গিয়েই আমাদের প্রায় এক ঘন্টা লেগে গেছে। ডুমুরের ভেতরে পোস্তর মতো ছোটো ছোটো দানা থাকে, সেগুলো কিন্তু বার করতে হয়, নাহলে পরেই না রান্না করলে কিচকিচ করে, খাওয়া যায় না, আর কষ কষ একটা ভাব লাগে। তো মোটামুটি এগুলো কাটা হয়ে গেছে। এখন আমি চানে যাবো, তাই ভাবলাম বেসিনটা একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। আর এদিকে বেসিনের হ্যান্ড ওয়াশটাও শেষ হয়ে গেছিলো, তা ভাবলাম একবার বেসিন যখন পরিষ্কার করছি হ্যান্ড ওয়াশ ট্যান্ড ওয়াশ ঢেলে তারপরে আমি স্নানে যাবো। আর জানো তো মানে দুদিন আমার বেসিনটা পরিষ্কার করাও হয়নি, মানে কী অবস্থা হয়েছিল, সময় পাইনি একদমই। তার মধ্যে বাড়িতে তো লোকজন ছিল, সেটাও তো তোমরা দেখেছো, ওই সময়টা আমি ঠিকমতো কাজ সারতেও পারিনি। তো মোটামুটি আমি এইদিকে বেসিনটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর ওই মানে আমাদের যেহেতু বাড়িতে কল নেই, মানে বাইরের কল থেকে জল নিয়ে আসতে হয়, তো আমাদের এরকম একটা ড্রামের মধ্যেই জলটা ঢালতে হয়। খুব অসুবিধা হয় জানো তো বাড়িতে কল না থাকলে। আর এই জল টল কিন্তু আমাদের পিসিই তোলে, মানে এত কষ্ট হয় না আমি বলে যেতে পারবো না। তো কবে যে কল আসবে সেটা আমি ঠাকুরকে শুধু ডাকছি যেন আমাদের বাড়িতে কলটা চলে আসে, কারণ আমরা অনেকবার অ্যাপ্লাই করেছি অথচ আসছে না জানো তো কল। এদিকে আমি স্নান টান করে ঠাকুর প্রণাম করে নিলাম, করে নিয়ে না এখন এত ওয়েদারটা বাজে, হাতে পায়ে কিছু না লাগালে পরে না স্কিনটা টান ধরছে, তাই ভাবলাম একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই। এদিকে লাগানোর পরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো এবার ছেলেকে খেতে দেবো, তা কী কী রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। বিনস গাজর দিয়ে মুগের ডাল হয়েছিল, আর ছেলের জন্য একটু বেগুন ভাজা রাখা হয়েছিল, সেও খেলো না বেগুন ভাজা, তো আমিই খাচ্ছি।
চুপচাপ খেয়ে যাচ্ছ, কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালোই হয়েছে।
এটা কি যেন বলে এটাকে, ডুমুর।
ডুমুর।
ভালোই হয়েছে না? আমিও খাবো।
তুমি খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে বলো।
হ্যাঁ আমি তো আমি খাচ্ছি, আমি সেরকম। আবার একটু গরম মশলা দিয়েছো না? খুব ভালো হয়েছে তো খেতে, দারুণ হয়েছে। ডুমুরের এই ভেতরে দানাগুলো মুখে কিচকিচ করে, তো আজকে কিন্তু অতটা কিচকিচও করছে না, যেহেতু দুজনে মিলে ছাড়াইছি না, দেখেছো খুব ভালো হয়েছে খেতে।
বন্ধুরা, আজ তো তোমাদেরকে বলেছিলাম গড়িয়াহাটে আসবো, তো এখন গড়িয়াহাটে এসেছি। আর এসে দেখো এখানে পুরো জুয়েলারি কসমেটিক্সের দোকানে চলে এসেছি। প্রচুর একদম দারুণ দারুণ কালেকশান রয়েছে। তো এখানে আমি সচরাচর সব কিছু কিনি। তো আমার বাড়ির সবাই বলেছিল যে, তোমাদেরকেও বলেছিলাম হয়তো যে পলার কথা, তো ওরা আবার আমাকে পলা আনতে দিয়েছে। মানে যেই দেখছে সেই বলছে কি খুব সুন্দর। তো আমিও তো আগেও পলা কিনেছিলাম, তো তোমাদের দেখিয়েছিলাম, সেই পলাগুলোই আবার নিতে এসেছি। তো জানি না সাইজ পাবো কি না, তো তাও বললাম কিন্তু দেখি। আর তোমাদেরকে একটু এখানে দোকানের সব জিনিসগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এদিকে ব্ল্যাক ড্রেসটা দেখো, লেহেঙ্গাটা দারুণ লাগছে না, মাল্টি কালারে হেভি লাগছিল। তো আমি জিজ্ঞেস করলাম দাম, বললো বারোশো থেকে স্টার্টিং, তার দামটাও অনেকই কম। আর এদিকে আমি চলে এসেছি একটা জুয়েলারির দোকানে। তো এই দোকানে কিন্তু ছোটো ছোটো কানেরগুলো খুব সুন্দর ছিল, এডির কান কানেরগুলো। তো আমি এখান থেকে একটা কানের নিলাম, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই এডির কানেরটা কিন্তু বেশি একটা দাম নয়, তো আমার কাছে পঞ্চাশ টাকা নিয়েছি এডি কানেরটা। একটু কালারটা দেখো, একটু হালকা শাইনি ভাব আছে, বেশ মাল্টি কালার হচ্ছে। আর এইদিকে চলে এসেছি গড়িয়াহাটে একটা ফুলের মার্কেটে। তো এই ফুল এই দোকানটাতে না জানতো মানে এত কম দাম তোমাদের বলে যেতে পারবো না। এখান থেকে আমার তো মানে ইচ্ছা করছিলো সব ফুলগুলো নিয়ে চলে আসি বাড়িতে, কিন্তু একটাও আমি আনতে পারিনি ফুল, কেননা মানে আমার তো ঘরের অবস্থা সেরকম নয়। আমি ভেবেছি ঘর দুয়ার তো আমাদের খুব শিগগিরই সারানো হবে, তো তারপরেই কিন্তু ফুল টুল কিনবো। আর এদিকে ফুল কিনতে কিনতে চলে এসেছি মিষ্টির দোকানে। আর আমি তো জানো মিষ্টি খেতে খুবই ভালোবাসি, তো একটু বেশি মিষ্টি খেয়েও নিচ্ছি এবং বাড়ির জন্য একটু মিষ্টি নিয়েও চলে যাবো। তা আজকের ব্লগটা এই মিষ্টি থেকেই শেষ করছি। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও। Tata, bye, good night.